হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম রান্না বান্নার ভিডিওতে। আম্মু আজকে দুপুরে রান্না করতেছে। এই তো মোলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করবে। আসলে গ্রামের মানুষেরা এভাবেই খায়, এভাবে যেভাবে রান্না করে ঠিক সেভাবে আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেকে পাঙ্গাস মাছ খান না, আসলে অনেকের পছন্দ না। আমরাও খাই না, ঝোল তরকারি খাইতে পারি না। তবে চচ্চড়িটা এভাবে ছোট ছোট পিস করে নিয়ে চচ্চড়ি তরকারি, যে কোনো রকমের চচ্চড়িতে পাঙ্গাস মাছ ভালো লাগে, অনেক টেস্টফুল হয়। এই জন্য আমি আসছি দেখে আমার আব্বু নিয়ে আসছে। আমার আম্মা মোটেও পাঙ্গাস মাছ খায় না, তা আমি আসছি দেখে নিয়ে আসছে, বলছে যে আমরা চচ্চড়ি সবাই মিলে চচ্চড়ি খাবো, তো এই জন্য নিয়ে আসছে। এই তো আলহামদুলিল্লাহ চচ্চড়ি হয়েই গেছে। আসলে পোড়া পোড়া করে চচ্চড়ি করলে যে কোনো চচ্চড়ি খেতে অনেক টেস্ট হয়। এই তো চচ্চড়ি মাশাল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। আশা করি খেতেও অনেক মজা হবে। তো এখন তো আর খাওয়া যাচ্ছে না, পরে খাবো, পরে সেটা। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমার আম্মু আর একটা রান্না করবে, এই জন্য প্রস্তুতি নিচ্ছে। এই বেগুন, আলু আর বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করবে। তো আমার হচ্ছে আম্মা এভাবে সব কিছু মশলা দিয়ে নেবে, দিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেবে, নেওয়ার পরে তারপরে কষিয়ে নিয়ে রান্না করবে। এক এক জায়গায় এক এক রকম রান্না, এক একজনের রান্না এক এক রকম হয়। তো আমার আম্মার হাতের রান্না, আমি পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন, আমার আম্মার হাতের রান্নার মতো টেস্ট কোথাও পাই না। সব জায়গার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মনে হয় আমার মায়ের হাতের রান্না। আমার মায়ের হাতের রান্না খেয়ে তৃপ্তি মতো ভাত খেতে পারি, সুন্দর শান্তি পাই। তো যাই হোক, তো আম্মা সব কিছু দিয়ে এটা কষিয়ে নিল, নিয়ে একটু ভেজে নিয়েছে, নিয়ে এখন ওটা দিয়ে এখন ঝোল দিবে, দিয়ে একটু কষিয়ে নেবে। তো সব মানুষেরই মার হাতের রান্না সবাই পছন্দ করে, শুধু আমরা একা না, সবাই পছন্দ করে। এই তো ঝোল দেওয়া হয়ে গেছে, এখন এটা কষিয়ে নেবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এটাতে আবার ঝোল দিয়ে মাছ দিয়ে, এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছে, নেওয়ার পরে এটাতে ঝোল দিল, মাছ দিয়ে এখন হচ্ছে কিছুক্ষণ বলক দিবে। কয়েকটা বলক আসলে তারপরে এখানে ভাজনা দেবে, পেঁয়াজ ফোড়নি। আসলে আমরা গ্রামের মানুষেরা কেন, শহরের মানুষও, অনেক জায়গার মানুষই পেঁয়াজ ফোড়নি খায়। আসলে গ্রামের ভাষায় একে পেঁয়াজ ফোড়নি বলে বা পেঁয়াজ ভাজনা বলে। তা আমরা পেঁয়াজ ফোড়নি বলি, মাঝে মাঝে পেঁয়াজ ভাজনাও বলি, যে যেরকম বলে শান্তি পায় সে সেরকমভাবেই বলে। তো এই যে পেঁয়াজ ভাজনা দিচ্ছে আম্মু, এই যে মানে রান্না প্রায় শেষের দিকে পেঁয়াজ ভাজনাটাও দিয়ে দিবে, দিয়ে দিলে অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।